হে নারদ আলী শেখ, তোরে আর তোর বিবিরে বলতেছি, তোর মাইয়া সান ভানুরে শূন্য ব্যাপারীর পোলা আল্লাহ রাখার কাছে বিবাহ দে। তারপর তোরা যদি না দেস তবে বহুত ফেরেরে পড়বি, বহুত ফেরেরে পড়বি। খবরদার, একদিন আল্লাহ রাখারে ডাকিয়া আনিয়া আরেকজন মুন্সি আনিয়া কলেমা পড়াইয়া দিবি। যদি এর ব্যতিক্রম হয় ফেরেরে পড়িবি। খবরদার, খবরদার, খবরদার।
আপনি কিন্তু বিয়াই আসলেই ব্যাককল।
ব্যাক কল কেন? আমি কি করলাম?
হ্যাঁ, আপনি এই চিঠি বিশ্বাস করে বই রয়েছেন?
বিশ্বাস না করে উপায় আছে ভাই? জিনের বাদশার চিঠি বইলা কথা। তাছাড়া কী সব কথাবার্তা লেখছে দেখেন। আপনি মনে হয় চিঠিটা ভালো করে পড়েন নাই, একটু ভালো করে পড়েন, আপনারও বিশ্বাস হইব।
বিয়াই, আমি এই চিঠি পড়ছি, ভালো করে পড়ছি, ব্যাপারটাই পড়ছি, কিন্তু আমি এমন না যে আপনি লাইন বিশ্বাস করে বয়ে থাকবো। শোনেন, এটা ওই আল্লাহ রাখার কাজ। এত ঠেকা পড়ে নাই যে জিনের বাদশা আপনার মেয়েরে চিঠি দিয়ে আপনার মেয়ের লোক বিয়ে দিতে করবো, এত ঠেকা পড়ে নাই।
কিন্তু ভাই আমি তো নিজের চোখে জিনের বাদশারে দেখছি।
দেখছেন, কচু দেখছেন, এইসব ফল বাদ দেন, সব বাদ দিয়ে আমরা বিয়ের কথা কই।
এত বড় একটা ঘটনার পর আবার বিয়া? না রে ভাই, আমার মনটা সায় দিতেছে না। দরকার হলে দুই একদিন পরে বিয়ার আয়োজনটা করি।
বিয়াই, ওখানে যদি এই বিয়া নিয়ে আপনি তাল বাহানা করেন, যদি সামনে শুক্রবারে বিয়ার আয়োজন না করেন, তাহলে কিন্তু আমি আপনার নামে সালিশি ডাকবো, বুঝছেন?